শৃঙ্খলার পাঠ সিভিক ভলান্টিয়ারদের, আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয়, বিভিন্ন আইনের ধারায় কি কি বলা আছে, সিভিক ভলান্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। 45 দিনের বিশেষ প্রশিক্ষণ, জানুয়ারি থেকে প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রাজ্যের। আইন শৃঙ্খলা দায়িত্ব কিভাবে সামলাতে হয়, কি কি বলা আছে কোন ধারায়, সমস্ত কিছু প্রশিক্ষণ দেওয়া হবে। সিভিক ভলান্টিয়ারদের পাঠ দেবে রাজ্য ও কলকাতা পুলিশ। জানুয়ারি থেকে প্রশিক্ষণ শুরুর পরিকল্পনা রাজ্যের। সিভিক ভলান্টিয়ারদের জন্য প্রশিক্ষণ, শৃঙ্খলার পাঠ সিভিক ভলান্টিয়ারদের। জানুয়ারি থেকে তাদের প্রশিক্ষণ দেওয়ার কাজ শুরু হবে। আইন শৃঙ্খলার দায়িত্ব কিভাবে সামলাতে হয় এবং সিভিক ভলান্টিয়ারদের পাঠ দেবে রাজ্য কলকাতা পুলিশ।